আল্লাহ বলছেন কুল হু আল্লাহ আহাদ হেনবি আপনি বলুন ওই যে বারবার প্রশ্ন করে বা ইনলানা জিন সারাবিক তোমার আল্লাহ কি দিয়ে তৈরি আল্লাহ কি স্বর্ণের তৈরি না রূপার তৈরি না কাঠের তৈরি এভাবে লিটারেলি বলতেছে আহুয়া মিন জাহাব আও ফিদ্দা আও মিন খাসাব মুহাম্মদ তোমার আল্লাহ কি স্বর্ণের না রূপার না কাঠের আল্লাহ বলে নবী আপনি এটা বলেন কুল নবী আপনি বলুন হু আল্লাহু আহাদ আল্লাহ হচ্ছে এক তোমরা যেরকম আল্লাহকে ভাবো আল্লাহ ওইরকম নয় আল্লাহর সত্তাটা আমাদের মতো নয় সৃষ্টিগত সত্তার মতো নয় আমরা এটাতে প্রায় ভুল করে ফেলি অনেকে এমন এমন প্রশ্ন করি আল্লাহর সাথে মনে হয় যেন আল্লাহ আমার একেবারে আমরা নিজেরা নিজেরা যেরকম ওইরকম কিন্তু স্রষ্টা যে সৃষ্টি জগতের অনেক ঊর্ধ্বে এটা আমরা বুঝি না তিনি সময়ের ঊর্ধ্বে তিনি স্থানের ঊর্ধ্বে তিনি কালের ঊর্ধ্বে সবকিছুর ঊর্ধ্বে যেমন আমাদের তিনটা কাল আছে অতীত তারপর বর্তমান যেটাকে ধরা যায় না প্রতি সেকেন্ডে নানো সেকেন্ডে এটা অতীত হয়ে যাচ্ছে আর যেটা সামনে ঘটবে এটা কি ফিউচার ভবিষ্যৎ তা আল্লাহর কি এরকম অতীত বর্তমান ভবিষ্যৎ আছে সময়টা আমাদের জন্য উনি তো সময়ের স্রষ্টা ওনার সাথে আপনি সময় সেট করতে পারবেন না উনি সময়ের উর্ধে ফলে উনি এই ইবলিস যে আদেশ ভঙ্গ করা আদম আলাহিসাল্লাম এবং হাওয়া আলাহিসাল্লাম পৃথিবীতে আসা নুহ দাউদ ভূত সহলে থেকে শুরু করে এই একের পর এক শেষ নবী বর্তমান সময় ভবিষ্যৎ সব তিনি গ্ল্যান্সে দেখেন একবারে ওনার চোখের সামনে আমাদের মতো অতীত বর্তমান ভবিষ্যৎ নাই আমরা যেমনি ভাব প্রকাশের জন্য ভাষা লাগে এই যে আমি বাংলায় কথা বলতেছি আপনারা বুঝতেছেন মালায়ের যারা মালায়তে কথা বলে ইংলিশরা ইংরেজিতে কথা চাইনিজে কথা বলে ভাষা উনি ভাষার স্রষ্ট ফলে ওনার ভাষাও লাগে না কিন্তু উনি বোঝানোর জন্য একটা ভাষা ইউজ করে আমাদের জন্য সহজ করে দিচ্ছেন একটা ভাষায় না বললে তো আমরা বুঝবো না ফলে উনি আরবি ভাষায় কোরআনটাকে নাজিল করেছেন যাতে আমরা বুঝি কিন্তু মুখাপেক্ষী না উনাকে সময় কাল ভাষা কোনো কিছু দিয়ে বাধা যায় না উনি সবকিছুর উঠতে সব কিছুর উঠতে এবং আল্লাহ কোথায় আছেন আমরা বলে যে আরসের উপরে আছেন সেখানে ওই এরিয়াটা হচ্ছে লা মাকান ওখানে সময় তারপর কাল এগুলো ওখানে যায় না আল্লাহর সাথে প্রশ্নগুলো একেবারেই অবান্তর আমরা যে প্রশ্নগুলো হুট করে না বোঝার কারণে করে ফেলি যেহেতু আমাদের খুব সীমিত জ্ঞান আমরা সৃষ্টির সাথে গুলিয়ে ফেলি কিন্তু কিন্তু উনি আমাদের এজন্য আল্লাহ বলেন যে আমাকে জিজ্ঞেস করে যে আমি লোহার তৈরি না স্বর্ণের তৈরি না রুপার তৈরি নাকি পাথরের তৈরি বা কাঠের তৈরি তুমি বলো কুল বলুন আমি হচ্ছি এক এক অদ্বিতীয় আরবিতে এক এক বলতে আরবিতে শব্দ ব্যবহার করে আহাত ব্যবহার করা হয় না ব্যক্তির গুণ হিসেবে কখনো আহাদ ব্যবহার করা হয় না এটা কেবল মাত্র আল্লাহ জন্য ব্যবহার করা হয় তিনি কারণ ওয়াহেদ শব্দের ওয়াহেদাথুন হয় মানে পুরুষ বাচক হয় স্ত্রীবাচক হয় কিন্তু আহাদের আর কিছু হয় না আহাদ আহাদি আল্লাহ শব্দটাই এরকম আল্লাহ শব্দটাই এরকম যেমন ঈশ্বরের ঈশ্বরী হয় ভগবানের ভগবতী হয় গডের গডেস হয় আল্লাহর স্ত্রী স্ত্রীবাচক কিছু আছে কিছু নাই আল্লাহ বলেন ইন্নি আনাল্লাহু লা ইলাহা ইল্লা নিশ্চয় আমি আল্লাহ মুসা সালামকে প্রথম যে প্রত্যাদেশ রেভলিউশন দিয়েছিলেন মুকদ্দাসাতু আর পাশে তুর পাহাড়ের পাদদেশে ওখানে প্রথম মুসা সালাম আল্লাহ সাউন্ড তখন তিনি শুনেছিলেন এবং আল্লাহর সাউন্ডটাও আমাদের সাউন্ডের মতো নয় যেমন আমি এদিক থেকে কথা বললে আপনি এই পাশ থেকে শুনবেন এদিক থেকে কথা বলবেন এদিক থেকে আমাকে ডাক দিলে এদিকে তার মানে আমি দিকের সাথে সম্পৃক্ত আল্লাহর এটা এরকম না মুসাল্লাহাম তিনি যখন আল্লাহর কথা শুনলেন তিনি বললেন যে একটা সাউন্ড শুনলাম এটা চার দিক থেকে শোনা যায় চার দিক থেকে শোনা যায় এবং তিনি ওনার প্রেগনেন্ট স্ত্রীকে নিয়ে মাদিয়ান ক্রস করে ইজিপ্টের বর্ডারে ঢুকবেন ইন দ্য মিন টাইম আল্লাহ তালা ওই সময়টাকে চুজ করেছেন যে তাকে এখন নবী বানাবো তাকে রেভলেশন দেব তো তিনি দেখলেন যে ইনি আনাস তো নারান আমি ওই যে আলী আতি ও মিনহাব কবাসিন ও আজিদ আলান না রিহুদা স্ত্রীকে দাসীকে বললেন যে একটু বসো প্রচন্ড ঠান্ডা ওই যে আগুন দেখা যায় মনে হয় কেউ আগুন পোহাচ্ছে আমি একটু আগুন নিয়ে আসি মশাল দিয়ে তোমাদের আরাম লাগবে একটু ওয়ার্ম আপ করে তো আগুনের কাছে যেয়ে দেখে সামনে যত যায় আগুন আগুন তত পেছায় এবং আগুনটা সাধারণ আগুন না একটা গাছ থেকে আগুন বেরোচ্ছে কিন্তু ওই গাছের পাতা জ্বলে না ডাল জ্বলে না কিছুই হয় না আসলে এটা আগুন না এটা আল্লাহর নূর আল্লাহর নূর সেখানে ফোকাস আল্লাহর নূরও আমাদের নূরের মতো না লাইট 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 কি এই এই যে যে আমরা দেখি লাইটের না মতো কারণ আল্লাহর এই নূরের কাবার দেয়া হচ্ছে আবার নূরের পর্দা দিয়ে পর্দা দেয়া হয় সাধারণত আলোকে আটকানোর জন্য কিন্তু আল্লাহর যে পর্দা হেজাবের কথা বলা হয়েছে ওইটা ওই পর্দাটাও আলো আলোর পর্দা আমাদের সাথে মিলালে হবে আমরা আমরা ঘরে পর্দা টাঙাই কি কি থামাতে বলেন তো আলো থামাতে আর আল্লাহ যে হেজাব পর্দাগুলো পর্দাগুলো কিসের আলো নোরের সো কশিন কালো আপনি সৃষ্টির সাথে স্রষ্টাকে মিলাবেন না আমরা ভুল করে অনেক সময় এরকম অবান্ত প্রশ্নগুলো করি তো আল্লাহ তখন মুসাল্লাহিসাল্লামকে প্রত্যাদেশ করলেন যে ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি আমি আল্লাহ আমি কি আল্লাহ এই আল্লাহর নামটা আল্লাহ নিজেই রেখেছেন আমাদের নামরা কে আমাদের বাবা দাদা আল্লাহর তো বাবা দাদা কেম নাই আল্লাহর নাম কে রেখেছে আল্লাহ নিজেই রেখেছেন ফা ইবাদদনি আমার ইবাদত করো ওয়াকিমিস সালাত আলে যিকরি তাহলে এখানে প্রথম আয়াতেই শিরকের উপর ঘাত করা হয়েছে শিরকি আকীদাকে লণ্ডভণ্ড করে দেয়া হয়েছে এবং বোঝা হয়েছে আল্লাহ হচ্ছেন এক অদ্বিতীয় একক কারণ আমরা যত আবাদত করি এর মধ্যে যদি শির্কের স্পর্শ থাকে আমাদের আবাদত ভ্যানিশ হয়ে যাবে এটার কোনো দাম নাই লাইন আস রাক্তা লাইয়াহ বাফান না আমালো বলা থাক কোন নামে আল্লাহ বলেন যদি শিরক করো তাহলে তোমার সব আমল বাতিল হয়ে যাবে তোমার রোজা নামাজ হজ জাগা জিকির কিছু থাকবে না এজন্য শির যাতে কখনো আমাদের না হয় শিরকের সাথে যেন আমাদের সম্পর্ক না থাকে ইন আল্লাহ আল্লাহরু আই ইউসরা ফিরু ওয়াইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা আল্লাহ সব মাফ করে কিন্তু শিরকের গুনাহ মাফ করেন না কি মাফ করে না হ্যাঁ এই সাথে আমাদের কোনো সম্পর্ক নাই নাই দেখেন আমরা যখন নামাজে দাঁড়াই আমরা তাকবিরাহিমা বাধার পরে কী পড়ি ও যেহেতু ওঝিয়াল ইল্লাদি ফতারসাম ওয়াতিবল আর দা হানিফ ওমা আন আমিনাল দেখেন নামাজে দাঁড়ালে আগে ক্লিয়ার করে নিতে হয় জ আল্লাহ ওমা আন আমিনাল এই যে লক্ষ লক্ষ হাজী সাহেবরা যায় এজা রেদা পরে ওখানে কি পড়ে লাফবাইক আল্লাহ মা লাফ্বাই লাফবাইক আগে হিসাব ক্লিয়ার আল্লাহ শিরকের সাথে ছিটে ফোটা সম্পর্ক আমাদের নাই আমরা একনিষ্ঠ ভাবে তোমার এবাদত করি তাহলে এখলাস বেসিকলি তাহিদের একনিষ্ঠ ঘোষণার নাম যেটা প্রথম আয়ত আল্লাহ তাল্লাহ নবীকে বললেন যে হেনবী আপনি আমার পরিচয় দিয়ে দেন আপনি বলুন কুলহু আল্লাহ আহাদ আমি এক একক অদ্বিতীয় আপনি বলুন তিনি হচ্ছেন আল্লাহ এবং তিনি হচ্ছেন আহাদ আল্লাহ নামটার অনেক ভাবে করণে পরিচয় দিয়েছেন আল্লাহ আলিফ লাম লাম আলিফ ছাড়া লিল্লা দিয়ে লাম ছাড়া লাহু দিয়ে আপনি যেভাবেই বলবেন সেভাবে আল্লাহর পরিচয় পাওয়া যায় লিল্লাহি মাফিস সামাওয়াতি ওয়া মাফিল আরদ কোরআনের অনেক আয়াতে আসছে লাম্বা দিয়ে দিলে লাহুল মুলকু ওয়া লাহুল হামদু হু আলা কুল্লি শাইইন কদি লাম্বা দিয়ে দিলে হা আল্লাহ পরিচয় দিয়েছেন হুয়া দিয়ে পরিচয় দিয়েছেন হু আল্লাহু লযী লা ইলাহা ইল্লাহু তাহলে যেভাবে আপনি পরিচয় খুঁজতে যাবেন সেখানে আল্লাহর পরিচয় পাওয়া যাবে আল্লাহ তারা বলছেন গুয়াল আউয়াল ওয়ালা ফেরুয়া বাহীর ওয়াল বা ফিন ওহু আবি কুল্লিশাহ আলীম তিনি প্রথম তিনি শেষ তিনি প্রকাশ্য তিনিই গোপন তিনি প্রথম মানে কি তিনি সূচনাহীন অতীত থেকে আছেন দেখেন আমাদের সাথে মিলে না আমাদের অতীতের একটা সূচনা থাকে কি বলে আমার জন্মের একটা স্টার্টিং পয়েন্ট আছে না যে এখান থেকে আমার অস্তিত্ব সুর এত সালে আমি এত সালে আপনি তার মানে আমাদের একটা স্টার্টিং আছে তো নাকি আল্লাহ স্টার্টিং কবে থেকে বলেন কবে থেকে যে এই সময় থেকে উনি আল্লাহ বলেন নো বোর্ড নৌজ কারণ হুয়াল আউয়াল এই আউয়াল মানে এমন শুরু সূচনাহীন শুরু এমন শুরু যেটার কোনো কি নাই সূচনা নাই আবার সীমাহীন ভবিষ্যৎ পর্যন্ত তিনি থাকবেন কতদিন তার রাজত্ব ক্ষমতা সব রেন্টি পাওয়ার থাকবে কতদিন বলেন হুম সীমাহীন এটার কোনো শেষ নাই হুয়াল আউয়াল বল আহ বা হিরৱাল বা তিন এবং সবকিছু ধ্বংস হবে তিনি ছাড়া কুল্লু মানে আলাইহা

ওহুয়া ইউদুরিকুল আবু সরা কোন চোখ তাকে দেখে না কোনো দৃষ্টি তাকে আয়ত্ত করতে পারে না কিন্তু সকল দৃষ্টিকে তিনি আয়ত্তে রাখেন এভাবে আল্লাহ তাআলা খুব প্রেসাইজলি চারটা আয়াত দিয়ে নিজের পরিচয় দিয়েছেন ফুল হু হে নবী আপনি বলুন তিনি আল্লাহ তিনি অদ্বিতীয় বাংলারও অনেক সীমাবদ্ধতার ফলে আমাকে এক একক এগুলো ইউজ করা লাগতেছে কিন্তু আল্লাহর আহাদ বুঝাতে যে এক একক এটা যথেষ্ট না এটা আমার লিমিটেশন আমাদের লিমিটেশন ভাষার লিমিটেশন কিছু দিয়ে তো আমার অডিয়েন্সকে বা আমাদের বুঝতে হবে দাসেন্স অফ গড এজন্য আমরা বলি এক একক অদ্বিতীয় অদ্বিতীয়টা খুব অনেকটাই পারফেক্ট তাহলে তিনি হচ্ছেন আহাত এবং এই আহাদের লেশন দেয়ার জন্য সব নবীরা এসেছে সব নবীরা একই কথা বলেছেন আদমাল ইসলাম থেকে শুরু করে ইসলাম পর্যন্ত একই একই কথা বলেছেন যে ইয়া কওমি ইবাদুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়র আফালা তা'কিলুন হে আমার জনপদের লোকেরা কি হলো তোমরা এত কিছুরে ইবাদত করো দাসত্ব করো তোমরা ইবাদত করবে এক সত্তার তিনি কে মা লাকুম ইলাহিন তিনি ছাড়া কোনো ইলাহ তোমাদের নেই তাহলে এই যে ওয়াননেস অফ গড স্রষ্টা যে একজন এই কনসেপ্টটাকে ক্লিয়ার করার জন্যই এত এত নবীরা পৃথিবীতে হাজির হয়েছে তাহলে আল্লাহ চমৎকার একটা নাম জানলাম আমরা আহাত কি নাম মজার ব্যাপার হচ্ছে এই নাম করানো আর কোথাও নাই আহাদুন শব্দ যেটা আছে এটা অন্য অর্থে এক এক অর্থে আর কি কিন্তু আল্লাহর আহাদ করানো শুধু এই সুরাতে এসেছে আল্লাহর আহাদ নামটা শুধু এই সুরাতেই এসেছে আহাদ আহাদ আপনারা বেলাল রাদি আল্লাহ তাল ঘটনা জানেন যে উমাইয়ত খলাফ খুব প্রচন্ড মাওলা ছিল ওনার মনিব এমন কোন অত্যাচার নাই যে ইমান আনার কারণে বেলাল রাদি আল্লাহ তাল করা হয়নি পিটানো চাবুক মারা টানা হেচড়া করা উত্তপ্ত মরুভূমিতে যারা হজমরা করতে গিয়েছেন তারা তো দেখেছেন মরুভূমির বালু ওখানে কত গরম চাল ছেড়ে দিলে মুড়ি হয়ে যাবে খই হয়ে যাবে ওই উত্তপ্ত গরম বালুতে বেলাল রাজাকে শুয়ে প্যাটের উপরে পাথর রেখে দেয়া হয়েছে তখন তিনি আল্লাহর একত্রবাদের ঘোষণা এই শব্দটা দিয়ে করেছেন অস্ফুট কণ্ঠে উনি বারবার বলছিলেন আহাদ আহাদ আহাদুন আহাদ তো আল্লাহ তাল্লাহার এই নামটা আহাদ নামটা এই সুরা ছাড়া কোরআনের অন্য কোথাও আসেনি তাহলে প্রথম কি আয়ের হে নবী তারা জিজ্ঞেস করে আমার বংশ কি কাঠের না মাটির না লোহার না সোনার আপনি বলুন কলহু আল্লাহ তিনি এক অদ্বিতীয় আল্লাহ সমাদ তিনি হচ্ছেন সমাদ আল্লাহর আরেকটা নাম আসমাদ সমাদ সমাজ শব্দের অনেকগুলো অর্থ পাওয়া যায় সমাজের একটা মিনিং হচ্ছে যার উপরে আর কারো কোনো স্টেটাস মর্যাদা নাই আরবিতে বলে যত শীর্ষে পিকে যেতে পারে ওইটার নাম হচ্ছে সমাদ এর উপরে নাই সমাদের আরেকটা অর্থ হচ্ছে যে পরনির্ভরশীল নয় মানে তার কারোর উপর নির্ভর করা লাগে না সে স্বয়ং সম্পূর্ণ আচ্ছা পৃথিবীতে এমন কারো নাম বলেন তো যে কোনো দিন কোনো কিছুতে কোনো কাজে অন্যের হওয়া লাগে নাই সে একা একা আত্মনির্ভরশীল স্বয়ং সম্পূর্ণ আপনি পাওয়ারফুল কারো কথা বলবেন এতো আরো নির্ভরশীল এরা রাস্তা দেখায় না দিলে চলতে হবে না কোন দিকে যাইতে হবে এটা বলার জন্য দশজন থাকে এর ওয়াশে নিয়ে যেতে হয় দশজনের সাপোর্ট ওই সাপোর্ট এই প্রোটোকল অনেক কিছু এর লোক লাগে আরো বেশি তার মানে সাহায্য ছাড়া চলতে পারে এমন কোনো সত্তা পৃথিবীতে নাই একটা সত্তা যার কারো কোনো সাহায্য লাগে না যার কারোর প্রতি কোনো নির্ভরতা নাই কারো কাছে ঠেকা নাই গোটা বিশ্ব তার কাছে ঠেকা তিনি কে তার নাম তার নাম কি অমুখাপেক্ষী অমুখাপেক্ষীলি ইন্ডিপেন্ডেন্ট কখনো কোনো কাজে তার কারো কাছে যেতে হয় না কারো উপর ভরসা করতে হয় না কার প্রতি তার কোনো ঠেকা নাই সব গোটা দুনিয়া তার কাছে ঢাকা তার কাছে ফরিয়াত করে তার দিকে ঝুঁকে পড়ে আসতে বাধ্য ওই সত্তার নাম হচ্ছে සමাদ সোমাদ কিয়ার সর কাছে আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহান নাসু আনতুমুল ফুকারাউ ইলা আল্লাহ আল্লাহু ওয়াল গনিউল হামিদ ওই manusiaরা তোমরা হচ্ছে ফকির ফকীর বিমাআনা মুফতাকির ইলা আল্লাহ মানে মুখাপেক্ষী কার দিকে وقرا الى الله والله الغني الحميد انت الله কারো প্রতি মুখাপেক্ষী নন তিনি প্রতাপর হামিদ সব প্রশংসিত সবাই তার কাছে ফরিয়াদ করে তিনি কার কাছে ফরিয়াদ সবাই তার কাছে চায় তিনি কার কাছে চাওয়া লাগে সবাই তার কাছে মুখাপেক্ষী তিনি কারো প্রতি মুখাপেক্ষী তার নাম সমত তার নাম কি সমত তাহলে সমত ক্লিয়ার لم یলিদ ওয়ালাম ইউলাদ لم یলিদ কাউকে জন্ম দেননি তিনি নিজেও জন্ম নেন নাই দেখেন কত সহজ পরিচয় তিনি কাউরে জন্ম দেনো নাই জন্ম নেনও নাই সুহান আমাদের ধর্ম যে কত সুন্দর এক আল্লাহর দিকে আমাদেরকে রেফার করা হয়েছে অন্যান্য ধর্মের দিকে দেখেন কি আজিব কথা খ্রিস্ট ধর্মে বলে আদম আলাইসাল্লাম পাপ করছে ওই পাপের কারণে আমরা সবাই নাকি পাপি জন্মাইলেই নাকি পাপি ইসলাম বলে আমরা জন্ম জন্মগ্রহণ করি মাসুম অবস্থায় নিষ্পাপ কিন্তু খ্রিস্টানরা কি বলে আমরা পাপ নিয়ে জন্মায় ফলে খোদার ছেলের দুনিয়াতে আসা লাগছে এসে সবার পাপ নিজের কাঁধে নিয়ে শুলে চড়ছে এরপরে খোদার সাথে যে বসে আছে এটা হচ্ছে খ্রিস্ট ধর্মের কথা অন্যান্য অনেক ধর্মে দেখেন ল্যাংটা বাবার কাছে যে মাথা নোয়াতে হয় এরকম অনেক ধর্ম দেখছেন যে লোকটার চুলে জট বাঁধা দাড়িতে জট বাঁধা একেবারে উলঙ্গ তার কাছে যে সবাই এরকম হাত পাতে দেখছেন দেখেন না আপনারা নাকি শুধু আমি একাই দেখলাম দেখছেন সবাই আছে কিন্তু আমি ধর্মের নাম বলতেছি আপনার ধর্মকে ছোট করা যাবে না কিন্তু এরকম আছে দেখেন কি সমস্ত অদ্ভুত নিয়ম কানুন আগুন নিয়ে ওখানে দৌড়াইতে হয় করতে হয় কিন্তু আমাদের এক সত্তার কাছে আমরা চাই কোনো ভায়া লাগে না মিডিয়েটার লাগে না মধ্যস্থতাকারী লাগে না আল্লাহ বলে ডাকার সাথে সাথে তিনি ডাকার শরৎ লা মিয়া লা জন্ম দেয়ন নাই জন্ম নেয়ন নাই

কান খাড়া করে জেনে রাখো ลําিয়ালি ওলামিয়ুলাত তিনি কাউকে জন্ম দেনো নাই তিনি কারো কাছ থেকে জন্ম নেনো নাই আল্লাহ রাব্বি আলাইহি বিভিন্ন হাদিসে বলেছেন যে তোমরা যখন ইমামতি করবে তখন তোমার পেছনে যারা আছে তাদের দিকেও খেয়াল রাখবে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু অত্যন্ত বিবেকবোধ সম্পন্ন একজন ব্যক্তিত্ব ছিলেন তিনি খেয়াল রাখতেন যেটাকে আমরা কনসিডারেট বলি আল্লাহ রাব্বি আলাইহি সাল্লাম খুব কনসিডারেট ছিলেন কার কোথায় কি সমস্যা এটা খুব খেয়াল করতেন অ্যান্ড ইউ অজ এ ম্যান অফ সিক্স সেন্সেস আমরা সিক্স সেন্সের কথা বলি আমাদের অধিকাংশই চারটা সেন্স একসাথে কাজ করে কারো পাঁচটা ছয়টা সেন্স কাজ করে এরকম মানুষ পাওয়া দুস্কর আল্লাহ হাইফ সাইসলাম অত্যন্ত বিবেকবোধ সম্পন্ন একজন লোক ছিলেন একবার তিনি সালাদ খুব সংক্ষিপ্ত করলেন তো সাহাবারা জিজ্ঞেস করলেন ই রাসূল আল্লাহ এত সংক্ষিপ্ত কেন করলেন সালাদ তখন আল্লাহ হাইফ সাহিসলাম বললেন যে পেছনে বন্ধের নামাজের সেকশনে ওখান থেকে একটা ছোট্ট বাচ্চার কান্নার আওয়াজ আমি শুনছিলাম আমার মনে হচ্ছিল বাচ্চাটাকে সামলাতে মাটার খুব কষ্ট হচ্ছে আমি সালাদটা সংক্ষিপ্ত করে দিয়েছি দেখেন কিরকম সেন্সেশন কতটা কনসিডারেড ছিলেন একবার আবার আল্লাহর আল্লাহ হাইফলাম মাগরিবের সালাদ কিংবা এশার সালাতের কোনো এক সেজদা অনেক লম্বা করে দিলেন তখন সাহাবার আবার প্রশ্ন করলেন্লা সাল্লাম এত লম্বা দীর্ঘ সেজদা করতে তো ফরজ সালাতে আমরা কখনো দেখি না কেন করলেন অসুস্থ হলেন না কেন আমাদের মাঝখানে অথবা অভিনাজিল হচ্ছিল নাকি এরকম কিছু ঘটলো নাকি তো আল্লাহর হাইফ ইসলাম বললেন যে না এগুলো কিছুই না বরং আমার নাতি হাসান আমি সেজদারত অবস্থায় আমার পিঠের উপরে চড়ে বসেছিল কাঁধের উপরে তো আমি অপেক্ষা করছিলাম যতক্ষণ না তার খেলা শেষ না হয় তার প্রয়োজন পূরণ না হয় ততক্ষণ আমি সেজদায় লুটিয়ে পড়েছিলাম হাসান যখন নেমেছে তার প্রয়োজন পূরণ হয়েছে আমি আবার সেজ থেকে উঠে দাঁড়িয়েছি দেখেন কতটা কনসিডারেট ছিলেন তো এইভাবে আল্লাহ হাবিজালাম ছোট ছোট সুরাগুলো দিয়ে ফরজ সালাতের ইমামতি করতে উদ্বুদ্ধ করতেন ম আদিবনে জাবাল রাদ আল্লাহ আন আনহুকে উনি মদিনার পাশেই একটা এলাকার ইমাম হিসেবে অ্যাসাইন করেছিলেন তো ওই এলাকার লোকজন ছিল শ্রমজীবী ওট দিয়ে তারা পানি নিয়ে খেজুর বাগানে পানি সিঞ্চন করতো সারাদিন পরিশ্রম করে ওনারা সালাতে অংশগ্রহণ করতো একবার উনি মাগরীবের সালাতে বাকারা শুরু করলেন সবচাইতে ছোট নাকি সবচাইতে বড় আয়াত বিশিষ্ট সুরা তো ওনারা ছিলেন ক্লান্ত শ্রান্ত পরিশ্রান্ত কেউ কেউ বিরক্ত হয়ে ক্লান্ত হয়ে নামাজ ছেড়ে দিয়ে একা একা নামাজ পড়ে ফেললেন পরে আল্লাহ হাইবামের কাছে যে তারা অভিযোগ করলেন যে রাসুল্লাহ আপনি যে ইমাম পাঠিয়েছেন উনি তো এমন কাজ করেছে সুরা বাকারা উনি ধরেছে মাগরিবের সালাতে রাসুল খুবই ক্ষিপ্ত হলেন রাগান্বিত হলেন এবং মহাদিব জাবাল রাজি আল্লাহ তাল্লাহ ডেকে পাঠালেন ডেকে তিনি বললেন আফাতানুন আনতাইয়া মাজ লিটারালি ফাত্তান শব্দটা ব্যবহার করেছেন যে মাজ তুমি কি সমাজে ফিতনা ছড়াচ্ছ তোমাকে পাঠালাম ইমাম হিসেবে সেখানে তা আলিম দিবে তার বিয়া দিবে ঐক্য ধরে রাখবে তুমি কি ফিতনা ছড়াচ্ছ সমাজে তুমি কি ওদোহা ওল্লাইলি ইদা সাজা এরকম সুরাগুলো পারো না সাব্বি হিসমা রব্বিকাল আলা এগুলো তোমার মুখস্থ নাই ও শামসি ওদো হা হা এগুলো তোমার জানা নেই তুমি এত লম্বা সুরা কেন ধরলে মাগরিবের সালাতে তো তখন তিনি বললেন যখন তুমি সালাতে ইমামতি করবে ফরজ সালাতে তখন ছোট ছোট সুরা পড়বে কেননা তোমার পেছনে অসুস্থ থাকতে পারে তারপর বয়স্ক কোনো লোক থাকতে পারে অথবা মুসাফির মসজিদের পাশ দিয়ে সফর করতেছিল ভাবলো জামাত চলতেছে জামাতটা ধরি এন ঢুকেই যদি দেখে যে আপনি সুরা বাকেরা তেলাওয়াত করতেছেন তার জন্য তো কঠিন হয়ে যাবে কোপ করা কন্টিনিউ করা তো এই জন্য ছোট ছোট সুরাগুলো আল্লাহ ইসলাম পড়তে আমাদেরকে উৎসাহিত করেছেন ফরজ সালাতের যখন আমরা ইমামতি করব।